আজকের দিনে যারা বন্ধ রাখলো তারা ছাত্র সংগঠনের নামে, তারা বলে আমরা ছাত্র সংগঠন এসএফআই, তো তাদেরকে আমরা ধিক্কার জানাই যে আজকে একটা এত বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক, সেখানে রাজনীতি করার জন্যই আজকে বন্ধ রাখলো এবং অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করলো। তো সেই চক্রান্ত বাংলার মানুষই ব্যর্থ করে দিয়েছে। একটা এত বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক, সেখানে রাজনীতি করার জন্যই আজকে বন্ধ রাখলো এবং অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করলো। তো সেই চক্রান্ত বাংলার মানুষই ব্যর্থ করে দিয়েছে। আমাদের ছাত্রছাত্রীদের জীবনের দ্বিতীয় বড় পরীক্ষা, প্রথম মাধ্যমিক এবং তারপরে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। স্বাভাবিকভাবেই ছাত্রদের টেনশান মাধ্যমিকেই কেটে যায়, উচ্চ মাধ্যমিকে যারা তারা তো এটা দ্বিতীয় বড় পরীক্ষা, তারা সাধারণতই ভালো পড়াশোনা করে আসে। এবং Bhangar হাই স্কুল, Bhangar এই ছাই মাদ্রাসা এবং এতদ অঞ্চলের কয়েকটি স্কুলের কয়েকটি স্কুলের ছেলেমেয়েরা এখানে পরীক্ষা দিচ্ছে। আজকে প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা। আমরা অভিভাবকরা এখানে এসছেন এবং পরীক্ষা খুবই ভালো হচ্ছে, তাতে কোনো অসুবিধা নেই। পরীক্ষা শুরু হবে, এখনও টাইম বাকি রয়েছে পনেরো মিনিট মতো।
পরীক্ষার্থীদের গোলাপ ফুল এবং পেন দিয়ে সংবর্ধনা জানিয়েছেন।
দেখুন, এটা আমাদের সংস্কৃতি বা কালচার, এটা আমাদের ছেলে মেয়েদেরকে হচ্ছে উৎসাহিত করতে আমরা একটা পেন এবং একটা করে গোলাপ দিলাম, তারা যাতে এটা গ্রহণ করলো আমাদের থেকে। এটা আমাদের কাছে এলাকার মানুষ হিসেবে, আমরা এলাকার জনপ্রতিনিধি হিসাবে এখানে প্রধান, স্কুলের সভাপতি, এলাকার জনপ্রতিনিধিরা, উপপ্রধান সহ সকলে আমরা একটা জিনিস চাই, ছেলে মেয়েদেরকে একটু ভালোবাসা দিতে, উদ্বুদ্ধ করতে, এছাড়া আর কিছু না।
আপনার নাম বলুন।
হ্যাঁ, বাহারুল ইসলাম, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, কৃষি, সেচ এবং সমবায়। আর একটা কথা বলি, আজকের দিনে যারা রাজনীতি করলো, আজকের দিনে যারা বন্ধ রাখলো, তারা ছাত্র সংগঠনের নামে, তারা বলে আমরা ছাত্র সংগঠন এসএফআই, তো তাদেরকে আমরা ধিক্কার জানাই যে আজকে একটা এত বড় পরীক্ষা উচ্চ মাধ্যমিক, সেখানে রাজনীতি করার জন্যই আজকে বন্ধ রাখলো এবং অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করলো। তো সেই চক্রান্ত বাংলার মানুষই ব্যর্থ করে দিয়েছে। কারণ তারা শিক্ষামন্ত্রীকে অপমান করে, শিক্ষামন্ত্রীর উন্নয়নকে, শিক্ষামন্ত্রীর আলোচনা, একটা পোস্টকে অপমান করে, শিক্ষামন্ত্রীকে অপমান করে। এদের কালচার, এদের সংস্কৃতি, এদের কৃষ্টি, এদের থেকে মানুষ কি শিখবে? ছাত্ররা আজকে যদি বন্ধের দিনে বন্ধ রেখে দিয়ে দিচ্ছে প্রথম উচ্চ মাধ্যমিকের পরীক্ষা, তাই আমরা তাদের ধিক্কার জানাই।